বলিউড অভিনেত্রী রিয়া চক্রবর্তী। সুশান্ত সিং রাজপুত মৃত্যুকাণ্ড নিয়ে রিয়ার বিরুদ্ধে ছিল একাধিক অভিযোগ। মাদকযোগের অভিযোগে গ্রেফতারও হয়েছিলেন অভিনেত্রী তথা সুশান্তের প্রাক্তন প্রেমিকা। সাতাশ দিন কারাবাসে ছিলেন তিনি। এবার কারাবাসের অভিজ্ঞতাও জানিয়েছেন রিয়া। কারাবাসের ভেতরের সঙ্গে বাইরের জগতের কোনো মিল নেই বলে জানান অভিনেত্রী।
রান্নাঘর না হোক কান্নাঘর। গাজী কিচেন হুড, স্বাচ্ছন্দ্যময় রান্নাঘরের বিশ্বস্ত সঙ্গী।
তার কথায়, কারাগারের মধ্যে কোনো সমাজ নেই, তাই বাকি দুনিয়ার থেকে পরিবেশ সম্পূর্ণ আলাদা। তবে কারাগারের অন্দরে সমতা রয়েছে। ওখানে আলাদা করে কোনো পরিচয় নেই কারো, সবাই এক একটা সংখ্যা মাত্র। তদন্ত চলাকালীন যে মহিলারা কারাবাসে থাকেন তাদের বেশিরভাগই নির্দোষ বলে দাবি রিয়ার। তিনি বলেন, আমার অভিজ্ঞতা থেকে বলছি, অভিযুক্ত মহিলাদের সত্তর থেকে আশি শতাংশ নির্দোষ ছিলেন। বাকি বিশ শতাংশ স্বীকার করতেন যে তারা অপরাধ করেছেন, হয় নিজেকে বাঁচানোর জন্য অপরাধ করেছেন বা অন্য কোনো কারণে। রিয়া আরও বলেন, বিচার পেতে অনেকটা সময় লাগে, তাই এই নির্দোষ মহিলাদেরও প্রয়োজনের তুলনায় বেশি সময় কারাবাসে কাটাতে হয়। কেউ কেউ দোষী প্রমাণিত হওয়ার আগেই সাত আট বছর কারাবাসে কাটিয়ে দেন। কারাগারের ভেতরে কি কি অসুবিধা হয় সেগুলোও জানিয়েছেন রিয়া। অভিনেত্রীর ভাষ্য অনুযায়ী কারাগারের মধ্যে মোবাইল ফোন ব্যবহার করা যায় না, বাইরের জগতের সঙ্গেও কোনো যোগাযোগ নেই। কেউ হয়তো পরিবারের সদস্যদের হারিয়ে ফেলেছেন দীর্ঘদিন কারাবাসে থাকতে থাকতে। শেষে বলেন, প্রতিদিন কারাবাসে টিকে থাকাটাই কঠিন। এক একটা দিন এক একটা বছরের মতো মনে হয় কারাগারের মধ্যে। আমিও কঠিন সময় কাটিয়েছিলাম। অবশ্যই কারাগারের মধ্যে অবসাদ রয়েছে, সেই অন্ধকার জগতের সাক্ষী আমিও। Merin Amin, G T V News.